বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন ব্যাগ ছিনতাই হয়ে যাওয়ার জন্য রেস্টুরেন্টের ধারে রাস্তায় রাত কাটিয়েছে দীপা। রাতে সেখানে এসেছে সূর্য, তবে মহিলা ঘুমিয়ে আছে বলে আর বিরক্ত করে না সে। বাঙালি সেই রেস্তোরাঁ শোনার জন্য কড়াইশুটির কচুরি কিনতে এসেছিল সূর্য। এবারও ভাগ্যের ফেরে আর দেখা হতে গিয়েও দেখা হলো না সূর্য আর দীপার। আর এভাবে নতুন শহরে বাঁচার লড়াই ক্রমশ কঠিন থেকে কঠিনতর হয়ে উঠেছে দীপার জীবনে। তবে সুযোগ পেলে লুফে নিতে হয়। রাস্তায় যেতে যেতে সেই সুযোগই পেয়েছে দীপা। মুম্বাইতে এক বাচ্চার জন্মদিনের অনুষ্ঠানে গান গেয়ে বাচ্চাদের এন্টারটেইন করার সুযোগ পেয়েছে দীপা। অর্থ উপার্জনের সুযোগ পেয়ে আর হাতছাড়া করে না দীপা। অনুষ্ঠানে তো এদিন গান গেয়ে 500 টাকা রোজগারও করেছে দীপা। সেই টাকায় নিজের একটি জুতো কিনেছে সে। নিজের রোজগারের টাকায় কেনা জুতো পরে অনেকটা মনোবল পেয়েছে দীপা। বুঝতে পারে এই অচেনা অজানা শহরে বাঁচতে হলে অনেকটা কঠিন লড়াইয়ের মুখোমুখি পড়তে হবে তাকে। তবে ভেঙে পড়লে তো আর চলবে না, চোয়াল শক্ত করে লড়াই জারি থাকতে হবে। জীবনযুদ্ধে সরিয় সরিয়া ক খর পাঠ শিখছে দীপা। এরপরে তো হয়েছে পট বদল। ধারাবাহিক আসন্ন পর্বে দেখা যাবে রান্নার কাজ নয়, এক বাঙালি রেস্তোরাঁয় ঝাড়পোছের কাজ নেবে দীপা। পেট চালানোর জন্য কোনো কাজ করতেই লজ্জা নেই দীপার। এদিকে সূর্য কোনো একটা অনুষ্ঠানে স্বীকৃত হচ্ছে, আর তখনই সাংবাদিক সাক্ষাৎকারে জিজ্ঞাসা করেন সূর্যের স্ত্রীর কথা। তখনই কুটনি সোনা কিন্তু বলে ওঠে সে এবং তার বাবা মাকে ছাড়া বেশ ভালোই রয়েছে, তবে মায়ের প্রসঙ্গ আবারও কেন? এভাবে কিন্তু তিতিবিরক্ত হয়ে উত্তর দিয়েছে সোনা। আপনাদের কাছে কেমন লাগছে ধারাবাহিকের পর্বগুলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।